হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কালকের ভিডিওতে অনেকেই জানতে চাইছেন যে উৎসবটা কোথায় হচ্ছে। আখাউড়া গঙ্গাসাগর চৌধুরী বাড়ির মন্দির প্রাঙ্গণে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। আর আজকে ছিল মহোৎসবের শেষ দিন। আমরা সবাই মিলে একসাথে লুট দিব, তো সেজন্যই লুটের আয়োজন কিনতে চলে আসলাম মেলায়। আর মেলাটা আমাদের ঘুরে দেখা হয়নি, তাই ভাবলাম যে লুট নিতে আসছি, মেলাটাও একটু ঘুরে যাই। এদিকে ছোট ছোট বাচ্চারা ঝালমুড়ি তারপর নুডলস নিয়ে বসছে। আর এই মেলাগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলা মা বাবাকে অনেক জ্বালাতন করতাম, মেলায় আসলেই বলতাম এটা ওটা কিনে দাও। তো এখন আমাদের ছেলে মেয়েরা এরকমটা করে। যাই হোক, এদিকে একটা দোকানে পুজোর বাসনপত্র নিয়ে বসছে। এখানে পুজোর সব রকম সরঞ্জাম পাওয়া যাবে, ঠাকুরের ছবি থেকে শুরু করে সবকিছুই আছে।
ঠাবে
তো আমরা এখন মেলা থেকে চলে আসছি, আর এখন বাজে প্রায় দশটার মতো। তো আমরা সবাই একটু হালকা পাতলা রেডি হয়ে নিছি। আর বোর্ড দিয়ে এখানে সবগুলো লুট একসাথে করে নিছে।
সি
তো আমাদের লুটের মধ্যে ছিল কদমা, বাতাসা, চকলেট, তারপর আপেল। আমরা সবাই উৎসব প্রাঙ্গণে চলে আসলাম। তো এখানে মহাপ্রভুর আরতি হচ্ছিল, তো আরতিটা শেষ করে আমরা এখানে লুট দিয়ে দিব সকল ভক্তদের মাঝে। আর আজকে যেহেতু উৎসবের শেষ রাত, তো আজকে অনেক মানুষ হয়েছিল। এই তো ভিডিওটা দেখেই বুঝতে পারছেন প্রচুর মানুষ হয়েছে। আর এদিকে তারা লুট দেওয়া শেষ করে বল নিয়ে একটু নেচে নিল। মজার রসিক মানুষ হলে যা হয় আর কি, সব জায়গাতেই খুব আনন্দ করতে পারে। তো যাই হোক, এখানে আমরা মোম ধূপকাঠি ধরিয়ে দিলাম ভগবানের কাছে। তো এখানে কিছুক্ষণ বসার পর প্রায় আমরা একটার মতো ছিলাম। তারপর আমরা চলে যাই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। যেহেতু আমরা আবার ভোরবেলা উঠবো, তো তার জন্য খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। মোবাইলে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম সাড়ে চারটায়। তো আমরা ঘুম থেকে উঠি প্রায় পাঁচটা বাজে তখন। তখনই মন্দিরটা কতটা নীরব হয়ে আছে, আর এই নীরবের মাঝে হরির নাম যে কতটা মধুর লাগে, যে আসলে অনুভব করতে পারবে সেই বুঝবে। কাল থেকে এখন অবধি এই মন্দির প্রাঙ্গণে কত শত ভক্তদের পায়ের ধুলি পড়েছে। আর আজকে এই নগর কীর্তনের মাধ্যমে মন্দিরটা পুরো ফাঁকা হয়ে থাকবে। আসলে ভাবলেই যেন কান্না পেয়ে যায়। পরিশেষে একটাই কথা বলবো, হে ঈশ্বর, তুমি তোমার হরির নামের মাধ্যমে তুমি তোমার সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সকল দেশবাসীর মঙ্গল করো, সবাইকে ভালো রেখো।
তুমি
এখানে উলুধ্বনির মাধ্যমেই মহোৎসব সমাপ্তি হলো। তারপর সবাই তো নগর কীর্তনে বেরিয়ে পড়লো। তারপর যে যে নিয়মগুলো থাকে সেগুলো পালন করা হবে, প্যাক খেলা হবে। আর ওই ভিডিও ক্লিপগুলো আমার নেওয়া হয়নি, যেহেতু ঘুম কম হয়েছে, তো আমরা সবাই একটু ঘুমিয়ে পড়ছিলাম। আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটা বেজে গেছে। আর ওইদিকে সেতু মামুনি নুডলস বানিয়ে নিয়েছে, ওইদিকে আবার ভাগিনার বউ চা করে দিল। তো সব মিলিয়ে সকালের জল খাবারটা আমরা খেয়ে নিয়েছি। তো ওই দিন আবার আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেল বেলায় আমরা রওনা দিয়ে দিব বাড়ির উদ্দেশ্যে। আর আজকে মনটা খুবই খারাপ লাগতেছে, তিনটা দিন তো আমরা সবাই একসাথে খুবই আনন্দ করছি, কিচ্ছু করার নেই, আনন্দের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, এটাই নিয়ম। ব্যাগ গুছিয়ে নিছি, তো আমরা সবাই রেডি হয়ে নিছি, এখনই বেরিয়ে পড়বো।
আর।
সবাইকে অনেক অনেক মিস করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।